আমরা আমাদের লোকদের ছেড়ে দিই না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিখ্যাত উক্তি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, সিরিয়ার বাশার আল আসাদ, ইউক্রেনের ভিক্টর ইয়ানুকোভিচ ও ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর সঙ্গে পুতিনের ছবি জুড়ে দিয়ে করা হচ্ছে মিম, যাদের প্রত্যেকের পতনেই কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি মস্কো। সবশেষ মাদুরোকে তো তার শয়নকক্ষ থেকেই ধরে নিয়ে গেছে মার্কিন সেনারা। তবু ঘনিষ্ঠ মিত্রের জন্য টু শব্দটি করেননি পুতিন। মিত্র মাদুরোর দুর্দিনে পুতিনের কেন এ চুপ করে থাকা? বাকিদের মতো তিনিও কি এ ঘটনার পর ট্রাম্পকে ভয় পেয়েছেন, নাকি ফন্দি আঁটছেন ভিন্ন কিছুর? এসব জানাতে সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। লাতিন অঞ্চলে এতদিন মাদুরোই ছিলেন পুতিনের সবচেয়ে আস্থাভাজন। মাদুরোর আগে সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল মস্কোর। সেই সময়ে কারাকাসের প্রতিরক্ষা সরঞ্জাম দিয়েছিল মস্কো। এমনকি ভেনেজুয়েলায় একে ফোরটি সেভেন রাইফেল তৈরির কারখানাও স্থাপন করে দিয়েছিল রাশিয়া। কারাকাসের বহরে থাকা ট্যাঙ্ক, হেলিকপ্টার, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সব প্রযুক্তি ছিল রাশিয়ার, যার ওপর ভরসা ছিল মাদুরোর। যে কারণে ট্রাম্পের সামরিক হুমকিকেও খুব একটা গায়ে মাখেননি তিনি। অথচ মাদুরোকে উঠিয়ে নিয়ে যাওয়ার সময় মার্কিন দেড় শতাধিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কারাকাসের আকাশে প্রবেশ করলেও কিছুই করতে পারেনি রাশিয়ার সরবরাহ করা বিইউকে টু এম এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার সিস্টেম। মার্কিন সামরিক আক্রমণে এসব প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হলেও কার্যকর পদক্ষেপ নেয়নি পুতিন সরকার। কেবল নিন্দা বিবৃতিতেই আটকে আছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সামরিক পদক্ষেপ দূরের কথা, এখন পর্যন্ত টু শব্দটিও করেননি পুতিন। দু হাজার তেরো সালে ক্ষমতায় আসার পর থেকে সব মিলিয়ে অন্তত বারো বার পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন মাদুরো। প্রতিবারই মস্কোয় মাদুরোকে রাজকীয় সংবর্ধনা দিয়েছেন পুতিন। অথচ মাদুরোর দুর্দিনে চুপ পুতিন, যা আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের মুখে ফেলেছে পুতিনের ভাবমূর্তিকে। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেন্ট্রাল এশিয়ার ডিউ ডিলিজেন্সের প্রধান আলিশের ইলখামভ বলেন, মাদুরো ছিলেন লাতিন আমেরিকায় পুতিনের সবচেয়ে বিশ্বস্ত মিত্র। তার পতনে পুতিনের মর্যাদা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই ঘটনা দীর্ঘমেয়াদে রাশিয়ার জন্য উপকারী হতে পারে বলেও মনে করেন এই বিশ্লেষক। তার মতে, পুতিনের কাছে এই ঘটনার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Donald ট্রাম্পের নতুন বিশ্ব ব্যবস্থা, যেখানে শক্তির ব্যবহারই মুখ্য, আন্তর্জাতিক আইন নয়, যার মাধ্যমে ইউক্রেন ও সাবেক সোভিয়েত অঞ্চলে নিজের প্রভাব বজায় রাখতে চাইবেন পুতিন।
ক্ষমতায় বসে নিজের বহু মিত্রের পতন দেখেছেন পুতিন। দু হাজার এগারো সালে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির ক্ষমতাচ্যুত ও নিহত হওয়া, দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের পতন ও তাকে আশ্রয় দেওয়া, দু হাজার চব্বিশ সালে সিরিয়ার বাশার আল আসাদের মস্কোয় পালানো, সবশেষ মাদক পাচারের অভিযোগে মাদুরোকে মার্কিন সেনাদের তুলে নিয়ে যাওয়া। এসবের মধ্যে মাদুরোর বিষয়টি ব্যতিক্রম বলে মনে করেন জার্মানির ব্রেমেন বিশ্ববিদ্যালয়ের গবেষক নিকোলাই মিত্রোখিন। এই গবেষকের মতে দু হাজার পঁচিশ সালের আগস্টে আলাস্কায় ট্রাম্প পুতিনের বৈঠকেই মাদুরোকে ছেঁটে ফেলার প্লট তৈরি হয়েছিল। সম্ভবত সেখানেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তারের সীমা নিয়ে সমঝোতা হয়। বিনিময়ে ইউক্রেন ইস্যুতে ছাড় এবং যুদ্ধ পরবর্তী সময়ে রাশিয়ার আর্কটিক অঞ্চলে যৌথভাবে জ্বালানি উন্নয়নের সমঝোতা হয়। একই সঙ্গে গ্রিনল্যান্ডের ওপর নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র। অর্থাৎ মাদুরোকে ছেঁটে ফেলার পরিকল্পনা আগেই জানতেন পুতিন। মাদুরো পতনে রাশিয়ার তেমন কোনো ক্ষতি হয়নি বলে মনে করেন অনেক বিশ্লেষক। বরং যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ প্রমাণ করতে একে দাবার গুটি হিসেবে কাজে লাগাতে পারবেন পুতিন। যদিও কার্নেগি এন্ডাউনমেন্টের বিশ্লেষক গালিয়া ইব্রাগিমোভা বলেছেন ভিন্ন কথা। তার ভাষ্য, মাদুরোর ঘনিষ্ঠ মহল থেকে কেউ যুক্তরাষ্ট্রকে সব তথ্য দিয়েছে। বিষয়টি পুতিনকে সবচেয়ে বেশি আতঙ্কিত করেছে, ফলে তিনি নিজের নিরাপত্তা জোরদার করায় গুরুত্ব দিয়েছেন। তবে ট্রাম্পের পথ অনুসরণ করে পুতিন ইউক্রেনের নিয়ন্ত্রণ নিতে নতুন পরিকল্পনা করতে পারেন বলেও ধারণা এই বিশ্লেষকের। তিনি বলেন, এই ঘটনায় প্রভাবিত হয়ে পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অপহরণের পরিকল্পনাও করতে পারেন।